সংসার জীবনটাকে এভাবেই উপভোগ করতে হয়। আমি আমার নিজের মতো করে নিলে তো আর হবে না, সবার পছন্দ মতোই কিন্তু সব কিছু করে নিতে হবে। দেখুন, আমি মনে মনে বলছি একটা রান্না করব, কিন্তু বাচ্চারা বলতেছে আরেকটা রান্না করার জন্য, আপনাদের ভাইয়া বলতেছে আরেকটা রান্না করার জন্য। তো সংসার জীবনটা মনে হয় এরকমই, বাচ্চাদের পছন্দ মতো রান্না করতে হবে, হাজব্যান্ডের পছন্দ মতো রান্না করতে হবে, নিজের পছন্দের কোনো কিছুই আর রইল না। যাক, তারপরও মনে একটা শান্তি যে সবাইকে রান্না করে খাওয়াতে পারবো। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পেলাম প্রচণ্ড বৃষ্টি। তো সকালবেলা বললে ভুল হবে, গতকাল রাত থেকেই কিন্তু অনেক বজ্রপাত হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। মানে এত বেশি বৃষ্টি হচ্ছিল আর বাতাসের শব্দ হচ্ছিল। বাতাসের শব্দে তো একদমই ঘুম পাচ্ছিল না, বরং আরও বেশি ভয় পেয়ে গিয়েছিলাম আমরা। একদিকে শান্তিও লাগছিল, আর একদিকে আবার মন খারাপও লাগছিল যে এত বেশি ঝড় বৃষ্টি হচ্ছে। আমরা তো বাসায় খুবই শান্তিতে আছি, আমাদের মতো এরকম আরও অনেকেই আছে রাস্তাঘাটে যাদের বাড়িঘর নেই, যারা অনেক কষ্টে আছে, তাদের কথা চিন্তা করছিলাম। আসলে গতকালকে টিভিতে যখন নিউজ দেখতেছিলাম তখন মন ভীষণ খারাপ হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন মানুষের ঘর বাড়ি নষ্ট হয়ে গিয়েছে, গবাদি পশু নিয়ে সবাই কিন্তু সবাই এত বেশি খারাপ লেগেছিল তখনই, কি বলবো আর। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু বেলকনিতে বসেছিলাম, আর বেলকনিতে প্রচণ্ড বাতাস ছিল, মানে এই বাতাসটা এত বেশি ভালো লাগছিল, শরীরটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। যখন আবার দরজা জানলা অফ করে দিই তখন আবার শোঁ শোঁ বাতাসের একটা শব্দ আসে, যে শব্দটা আমরা ছোটোবেলায় অনেক বেশি ভয় পেতাম। আর বাবা মাকে জিজ্ঞেস করতাম যে এটা কিসের শব্দ, আমরা মনে করতাম ছোটোবেলায় যে ভূতের শব্দ এটা। তো সেটা মনে করে কিন্তু আজকে আমি বাচ্চাদের সাথে শেয়ার করছিলাম যে বাতাসের যে একটা শব্দ আছে সেটা আমরা ছোটোবেলায় মনে করতাম যে ভূতের শব্দ, অনেক ভয় পেতাম। আর সবাই আমরা দোয়া দুরুদ পড়তাম বসে বসে, এত বেশি ভয়ে থাকতাম আমরা। আর আমার আম্মু সবসময় বলতো, সবাই চুপচাপ বসে থাকো আর আল্লাহকে ডাকো। তো সেই অবস্থাটাই কিন্তু আজকে আমাদেরও হয়েছে। এত বেশি বাতাসের শব্দ ছিল, শোঁ শোঁ শব্দে কিন্তু অনেক বেশি ভয় লাগছিল। আর আমাদের বাসার যে গ্লাসগুলা, মানে গ্লাসগুলা এত বেশি শব্দ হচ্ছিল, আমার কাছে মনে হচ্ছিল গ্লাসগুলা ভেঙেই পড়ে যাবে। তো এরকম অনেক জায়গায় হয়েছে, বাসার গ্লাস সব কিছুই ভেঙে পড়ে গিয়েছে। আমাদের বাসায় খালা আসেনি আজকে। তো খালা যখন এসেছিল তখন এসে বলল যে আমাদের বাসার আশেপাশের অনেকেরই গ্লাস ভেঙে পড়ে গিয়েছে। সেটা শুনে আরও বেশি মন খারাপ হয়ে গিয়েছিল যে এরকম হয় কি না। যে বলল, হ্যাঁ, এরকম তো প্রায় সময় হয়, যখন প্রচণ্ড বাতাস হয়, বাতাসের বাড়িয়ে কিন্তু গ্লাস ভেঙে তারপর পড়ে যায়। তখন আমি আরও বেশি ভয় পেয়ে গেলাম। আমি যখন শুয়েছিলাম তখন আমার পাশেই কিন্তু গ্লাস ছিল। আর আমাদের বাসার গ্লাসগুলো কিন্তু প্রচণ্ড শব্দ হয়, মনে হচ্ছে যে কেউ এসে ধাক্কাধাক্কি করতেছে, এরকম শব্দ হচ্ছিল। তো যাই হোক, আল্লাহ যা কিছু করে ভালোর জন্যই করে। আমরা বলি যে বৃষ্টি দেওয়ার জন্য, আবার বৃষ্টি আসলেও সমস্যা, বৃষ্টি না হলেও সমস্যা। পুরো পৃথিবী কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, মানে পুরো বাংলাদেশই ঠান্ডা হয়ে গিয়েছে বৃষ্টির কারণে।
কিন্তু একটু একটু ভয় লাগছে যে এত বেশি বৃষ্টি আবার ভালো লাগে না। তো এই যে জায়নামাজ দেখতে পাচ্ছেন, সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে দরজা জানলা সব খুলে দিয়েছিলাম। তারপর আমি একটু সোফায় বসে আছি, তাসবিহ পাঠ করছিলাম, আর প্রচণ্ড বাতাস আসতেছে, আর এই বাতাসটা শরীর একদম ঠান্ডা হয়ে যাচ্ছিল। এখনও কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি। তো আমি ভাবলাম আমি আমার নাস্তাটা করে ফেলি, আর বাচ্চারা তো ঘুম থেকে দেরি করে উঠবে, যেহেতু আরও বৃষ্টি হয়েছে, বৃষ্টির দিনের ঘুম বলে কথা। তো সকালবেলা আমি যখন নামাজ পড়ার জন্য উঠি, তারপর যদি আবার শুয়ে পড়ি তখন আর আমার ওঠা হয় না। উঠতে গিয়ে কিন্তু প্রায় 11টা 12টা বেজে যায়। তখন আবার খালা চলে আসে, এসে চিল্লাচিল্লি শুরু করে দেয়। তো সেজন্য ভাবলাম যে ফজরের নামাজ পড়ে আর শুবো না, টিভি রুমে একটু বসেছিলাম আর বৃষ্টিটাকে উপভোগ করছিলাম। এই রুম থেকে ওই রুম থেকে সব রুমে যেয়ে যেয়ে বৃষ্টি দেখছিলাম জানলার পাশে দাঁড়িয়ে। বেলকনিতে তো যাওয়াই যাচ্ছে না, প্রচণ্ড বাতাস ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে আর কি নাস্তা করা যায়, তো আমি ভাবলাম যে আজকে কর্নফ্লেক্স দিয়ে আমি নাস্তা তৈরি করব। তো এখানে কিছুটা পরিমাণ কর্নফ্লেক্স নিয়ে নিলাম। বাচ্চারা কর্নফ্লেক্সটা বেশি খেতে চায় না, তা আমি আজকে কর্নফ্লেক্সটা যেভাবে তৈরি করব, এইভাবে তৈরি করে দিলে কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। তো আমি এখানে কর্নফ্লেক্স নিয়ে নিলাম, তার সাথে এখানে নিয়েছি চিয়া সিড নিয়েছি, কিছু ফ্রুটস যদি মিক্স করে দেওয়া যায় তাতে এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো সব সময় আমি যেভাবে খেয়ে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ছোট বাচ্চারাও কিন্তু পছন্দ করবে এটা। আমি সবাইকে এভাবে বানিয়ে দিই, তবে এটা বানানোর সাথে সাথেই খেতে হয়, বানিয়ে রেখে দিলে একদম নরম হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। তো এখানে আমি 2 টেবিল স্পুন পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়ে দিয়েছি অনেকগুলো, আর তার সাথে দিয়ে দিলাম খেজুর। আর এখানে ছোট করে কেটে নিয়েছি অ্যাপেল। তো সবার পছন্দ মতো কিন্তু ফল অ্যাড করতে পারেন। তো আমি এখানে ড্রাই ফ্রুটসগুলোই অ্যাড করেছি বেশি, আর অ্যাপেলটা দিয়েছি ফ্রেশ অ্যাপেল। এখানে হাফ পরিমাণে অ্যাপেলটাকে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি চিয়া সিড। তার সাথে আমি অ্যাড করেছি ঠান্ডা পানি। অবশ্যই এটার মধ্যে ঠান্ডা পানি দিতে হবে, তা না হলে খেতে একদমই ভালো লাগবে না। আর এটা তৈরি করে তো ফ্রিজে রেখে দিলে খেতে ভালোই লাগে, তবে আমার কাছে মনে হয় এটাতে নেতিয়ে যাবে, তো তখন খেতে আর ভালো লাগবে না। তবে চিরাটা আমি ফ্রিজে রেখে দিই, ঠিক সেমভাবে কিন্তু আমি চিরা তৈরি করে ফ্রিজে রেখে দিই, তখন কিন্তু খেতে ভালোই লাগে। আর এটা কিন্তু কর্নফ্লেক্সটা সাথে সাথেই তৈরি করে খেতে হয়, আর একটু ক্রাঞ্চি থাকে, খেতেও ভালো লাগে। তো যাক, এই যে আমার নাস্তাটা তৈরি করা হয়ে গিয়েছে। তো চলুন এখন নাস্তাটা খেয়ে নেই, তারপর দেখি ঝটপট কি রান্না করা যায়। যেহেতু আজকে বৃষ্টিময় দিন, বৃষ্টিময় দিনে তো একটু স্পেশাল কিছু রান্না করতেই হবে, তো সেজন্য ভাবলাম আজকে ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। ঝটপট আমি আমার নাস্তাটা করে নিচ্ছি, আর বাচ্চারা যখন ঘুম থেকে উঠবে তখন সেমভাবে কিন্তু সবাইকে আমি নাস্তাটা তৈরি করে দিব। আসলে কিন্তু খাবারটা অনেক বেশি ইয়ামি হয়েছে, খেতে আমার কাছে ভালোই লাগছিল। প্রতিদিন একই ধরনের নাস্তা খেতে তো আর ভালো লাগে না, মাঝে মধ্যে একটু চেঞ্জ খাবার খেতেও ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাহিরে, বৃষ্টির শব্দটা আপনাদের শোনাতে পারলে হয়তো আরও বেশি ভালো লাগতো। দাঁড়ান আপনাদের একটু বৃষ্টির শব্দ শোনাই।
শুনতে পেলেন তো বৃষ্টির সাউন্ডটা কি ভাল লাগছে না? আমার কাছে খুবই ভালো লাগছে বৃষ্টির সাউন্ডটা। আমি তো বললামই ঘুরে ঘুরে শুধু আমি বৃষ্টি দেখছিলাম এই দরজায় ওই দরজায়, আর সম্পূর্ণ দরজা জানলা সব কিছু খুলে দিয়েছি। প্রচণ্ড ঠান্ডা কিন্তু, মানে ঘরটাই আমার ঠান্ডা হয়ে গিয়েছে। তো যাক, বৃষ্টির পাশাপাশি তো আমাদের স্পেশাল কিছু রান্না করতেই হবে। বৃষ্টিময় দিনে কিন্তু একটু মজার খাবার না হলে একদমই ভালো লাগে না। তা আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম তখনই কিন্তু আমি এখানে গরুর মাংস নামিয়ে নিয়েছিলাম। তার মধ্যে এখন আমি দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ। আর এখন এই যে মাংস রান্নার মধ্যে যে যে মশলাগুলো প্রয়োজন হয়, জিরা, ধনিয়ার পাউডার, হলুদের পাউডার, মরিচের পাউডার, গরম মশলার পাউডার, তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি সয়াবিন তেল। সম্পূর্ণ মশলাটা অ্যাড করে দিয়ে তার মধ্যে এখানে আমি কিছু আস্ত মশলাও অ্যাড করে দিয়েছি। তো বৃষ্টির দিন কার কিভাবে কেটেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গরুর মাংসটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে 30 মিনিটের মধ্যে ঢেকে রাখবো। গরুর মাংসটা হাত দিয়ে মাখানোর পর ঢেকে রেখে দিলে কিন্তু একটু ভালো থাকে, মানে খেতে মজা হয় আর কি। আর এভাবে যদি সময় না থাকে তাহলে সাথে সাথে বসিয়ে দিলেই হয়। তো সেজন্য আমি গরুর মাংসটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 30 মিনিটের জন্য। আর এই যে আবারও চলে এলাম বৃষ্টি দেখার জন্য। দেখুন বৃষ্টির কি অবস্থা, আমাদের গাছের অবস্থা একদম 12টা বেজে গিয়েছে। মানে এত বেশি বাতাস ছিল, বাতাসের কারণে কিন্তু সব গাছ একদম এলোমেলো হয়ে গিয়েছে। আমাদের বেলকনিতে যে করলা গাছগুলো হয়েছে, করলা গাছগুলো খুবই সুন্দরভাবে কিন্তু গ্রো হচ্ছে। আর তার সাথে তো করলাও কিন্তু ছোট ছোট বেরিয়ে এসেছে, মরিচ গাছ। তো পাশাপাশি আমি একটু রুমটাকেও গুছিয়ে নিচ্ছি। বৃষ্টির দিনে পরিপাটি করে ঘর বাড়ি সব কিছু যদি গুছিয়ে না রাখি তাহলে মনটা একদমই ভালো থাকে না। আর এই যে আমার রুমটা এখন গুছানো হয়ে গিয়েছে, যখন বাচ্চারা ঘুম থেকে উঠবে তখন ওদের রুমটাও কিন্তু ঠিক সেমভাবে গুছিয়ে নিব। আর যেহেতু বাহিরে প্রচণ্ড বৃষ্টি, আজকে তো আর খালা আসবে না, খালা ছুটিতে গিয়েছে, খালা আজকে শান্তি মতো ঘুমাবে। তো সেজন্য এখানে আমার অনেক কাপড় জমে গিয়েছে। গতকালকেও কিন্তু খালা কাপড় ওয়াশ করেনি, বললো আজকে ধুয়ে দিবে। তো আজকে যেহেতু বৃষ্টি, বৃষ্টির জন্য তো সে একদমই আসতে পারেনি। তো চলুন এখন রান্না করি। আর এই যে স্টিলের মগটা, এই মগটা দিয়ে সব সময় আমি পোলাওর চাল মেপে থাকি, ডাল মেপে থাকি। এটা দিয়ে কিন্তু আমার মেজারমেন্ট কাপ বানিয়ে ফেলেছি। সবসময় আমি এটা দিয়ে কিন্তু রান্না বাড়ার কাজ করি। তো আজকে ভাবলাম পোলাওর চালটা আমি মেপে নিই। আর বৃষ্টির দিনে তো খিচুড়ি অবশ্যই রান্না করতে হবে, সেজন্য আমি এখানে পোলাওর চাল নিলাম 3 পটের মতো। আর এখানে নিলাম আমি ডাল 1 পটের মতো, আর একটু পরিমাণে ডাল ইউজ করব। আর আজকে সম্পূর্ণ মসুরের ডাল দিয়েই আমি খিচুড়িটা রান্না করব, যেহেতু আমার হাতের কাছে মুগ ডাল ছিল না সেজন্য। তবে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। মাঝে মধ্যে আমি এভাবে রান্না করি। আর চালের চাইতে কিন্তু ডালের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো এখন আমি চাল আর ডালটাকে মেপে নিয়েছি। এখানে 3 পটের মতো আমি চাল দিয়েছি আর 1 পটের মতো আমি দিয়েছি ডাল। এখন চাল আর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে সেকে রাখবো চালের পানিটা ঝরার জন্য। তো চলুন এখন চুলাটা জ্বালিয়ে দিই। আর এই যে চুলাটা জ্বালিয়ে দিয়েছি, আমি ভেবেছিলাম 2 চুলায় বসিয়ে দিব, তো গ্যাসের যে অবস্থা, দুই চুলায় কিছুতেই গ্যাস জ্বালানো যাবে না, তাহলে কিন্তু আমার রান্নাটাই আজকে হবে না। তো ঝটপট এখানে কিছু সালাদ কেটে নিব। আমি টমেটো নামিয়ে নিয়েছি, লেবু নামিয়ে নিয়েছি, তার সাথে পেঁয়াজ কেটে নেব। তো নিজের মন মতোই কিন্তু এখন টমেটো, পেঁয়াজ এগুলো একটু কেটে নিব। আর বাহির থেকে প্রচণ্ড বাতাস আসতেছিল, এত বাতাস যে চুলার আগুনই আমার বন্ধ হয়ে যাচ্ছিল। তো আমি সালাদ কাটা রেখে তারপর কিচেনের জানালা, দরজা সব কিছুই কিন্তু অফ করে দিয়ে এসেছি, বারান্দার দরজা অফ করে দিয়ে এসেছি। মানে প্রচণ্ড বাতাস ছিল, আর এত বাতাসের মধ্যে তো আর কিচেনে কাজ করা যায় না, সেজন্য দরজা জানলাগুলো দাঁড়ান আমি একটু অফ করে দিয়ে আসি। তো দরজা জানলাগুলো অফ করে দিয়ে এসেছি। আবারও আমি চলে এসেছি বৃষ্টি দেখার জন্য। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছেই হচ্ছে। আর আমার বাচ্চারা অলরেডি ঘুম থেকে উঠে গিয়েছে, ওরা আমাকে জিজ্ঞেস করছে যে এত বৃষ্টি হচ্ছে বাহিরে, কতদিন এই বৃষ্টি থাকবে? তখন আমি বলতেছি যে আমি নিজেও বলতে পারবো না কতদিন বৃষ্টি হবে, তবে টিভিতে নিউজে দেখতে পারো কতদিন বৃষ্টি হবে। বিশেষ করে শালিন আমাকে জিজ্ঞেস করছিল। আর এদিকে গরু মাংসটাও আমার হয়ে যাচ্ছে, আমি কিছুটা পরিমাণ আলু অ্যাড করব। আর আজকে অনেক দিন পর আমি গরুর মাংস রান্না করতেছি, যেহেতু বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড গরম গিয়েছে মাঝখানে, গরমের মধ্যে তো মাংস খেতে ভালো লাগবে না। আর এমনিতেও কিন্তু গরুর মাংসটা অনেক বেশি গরম থাকে, সেজন্য ভাবলাম যখন ঠান্ডা পড়বে তখন গরুর মাংসটা রান্না করব। তো সেজন্য ভাবলাম আজকে খিচুড়ির সাথে গরুর মাংসটা রান্না করে ফেলি। আর সম্পূর্ণ সরিষার তেল দিয়ে আমি সবসময় খিচুড়ি রান্না করি, তাতে খিচুড়িটা খেতে ভালো লাগে, মানে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এখানে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তার মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া, হলুদের পাউডার, মরিচের পাউডার, আর দিয়েছি কাঁচা মরিচ 5-6টার মতো। কিছুটা পরিমাণ ঘি ইউজ করেছি এখানে আমি। সরিষার তেল আর ঘি দুইটা একত্রিত করে এভাবে ইউজ করলে কিন্তু খিচুড়িটা থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। পরে আমি চালটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে কিন্তু ওই চালটা আমি কষিয়ে নিব। তো আজকে আমি খিচুড়ি রান্না করতেছি। গতকালকে সালমান নাকি বাহিরে খিচুড়ি খেতে চেয়েছিল কিনে, তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বলতেছে তুমি কিভাবে বুঝতে পারলে যে আজকে আমি খিচুড়ি খাবো? তা আমি বললাম আজকে বৃষ্টি হচ্ছে সেজন্য ভাবলাম খিচুড়ি আর গরু মাংস রান্না করি। বলতেছে গতকালকে আমার অনেক খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, চেয়েছিলাম কিনে খাবো, তো ভালো যে কিনে খাইনি, আজকে বাসায় রান্না করেছো, কারণ বাহিরের খাবারটা আমার একদমই ভালো লাগে না। খিচুড়ি, বিরিয়ানি সব কিছুর মধ্যে প্রচণ্ড তেল দিয়ে থাকে, সেজন্য সালমান খেতে একদমই পছন্দ করে না। তো যাক, আর একটু পরিমাণে ঘি দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে, আর অলরেডি আমার খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে। আর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু দমে রেখে দেবো 10 মিনিটের জন্য। এরই ফাঁকে আমি বাচ্চাদেরকে বলবো সবাই তোমরা ফ্রেশ হয়ে এসো, এসে আমরা সবাই মিলে বসে খিচুড়ি খাবো। গরম গরম খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে, যেহেতু আপনাদের ভাইয়াও খিচুড়িটা খাবে সেজন্য তেলের পরিমাণ আমি খুবই কম দিয়েছি। আর মসুরির ডালের খিচুড়ি খেতে খারাপ লাগেনি, অনেক ভালো লেগেছে খেতে। আমি তো ভেবেছিলাম কেমন না কেমন হবে, মুগ ডাল ছাড়া তো খিচুড়ি হবে না, বাট এটা খেতে অসম্ভব মজা হয়েছিল।
আমাদের বাসায় মোটামুটি খিচুড়ি খেতে সবাই পছন্দ করে, কিন্তু মীরা খিচুড়িটা খেতে লাইক করে না, ওর জন্য মাঝে মধ্যে একটু ভয়ে থাকি। তা আজকে যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে তো পোলাও মাংস এগুলো ভালো লাগবে না, ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। পরে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম, বললো না খিচুড়ি রান্না করো, কারণ পোলাও রান্না করলে আজকে খেতে ভালো লাগবে না। তো যাক, আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি প্লেটে পরিবেশন করব। সালমান শাওয়ার করে এসেছে, ও বলতেছে ওর ক্ষুধা লেগেছে, বললাম ঝটপট তুমি খিচুড়িটাই খেয়ে ফেলো। এখন সময় কিন্তু দুপুর হয়ে গিয়েছে রান্নাটা শেষ করতে গিয়ে, আর ওরা ঘুম থেকে যেহেতু দেরি করে উঠেছে, তো দুপুরবেলা ভাবলাম যে একেবারে খাবারটা দিয়ে দিই। খিচুড়ির উপরে আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি, আর এই যে গরুর মাংসটা আমি ঝোল কারি রান্না করেছিলাম, সাথে আলু দিয়েছি। এখন জাস্ট একটু ডেকোরেশন করে নিলাম, উপরে দিয়ে কিছু টমেটো, লেবু এগুলো দিয়ে একটু সাজিয়ে নিব। খিচুড়িটা দেখতে যেমনই হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, মানে এত বেশি ভালো লেগেছিল খিচুড়িটা খেতে। তো কিন্তু সাথে একটু আচার হলে মন্দ হতো না, আচার হলে খেতে আরও বেশি ভালো লাগতো। তো আমার বাসায় আচার ছিল না, এবছর আমের সিজন গিয়েছে, অনেক বেশি কষ্ট পাচ্ছে যে আচার দিতে পারিনি। তো আমি কিন্তু সময়ের জন্য গ্রামেও যেতে পারিনি, আম আনতে পারিনি বা কিনেও কিন্তু আম আনতে পারিনি। অল্প অল্প করে আম এনে তারপর আমরা রান্না করেছি, খেয়েছি, ডাল দিয়ে খেয়েছি, অনেকভাবেই কিন্তু খেয়েছি, কিন্তু অলসতার কারণে আমাদের আচার তৈরি করা হয়নি। তো যাই হোক, এই যে সালমানকে এখন খাবারটা দিয়েছি, ও বলল অনেক মজা হয়েছে, বাহিরের খাবারের চাইতে বাসার খাবার তো তুলনাই হয় না। পরে বিকেল দিকে বাইরে চলে এসেছি, ওদের জন্য নাস্তা তৈরি করব। কি নাস্তা তৈরি করব, কালবৈশাখী দেখে তো মনে একদম ভয় চলে এসেছে। আর বেলকনিতে দাঁড়িয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমাদের বাসার নিচে অনেকগুলো কুকুর আছে, ওদেরও কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে। আপনাদের ভাইয়া কিছু বিস্কিট দিচ্ছিল ওদেরকে। তো আমরাও বেলকনিতে বসে আছি আর বসে বসে গল্প করছিলাম আর বললাম যে গ্রামের মানুষের কি অবস্থা, গ্রামে নাকি ইলেকট্রিসিটি চলে গিয়েছে, আজকে 2 দিন কারেন্ট নেই, কি অবস্থা দেশের। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুক। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।